আগামীকালকে আখেরি যে মোনাজাত হবে সেটি নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে হবে ইনশাল্লাহ। আর আখাজি আখেরি মোনাজাতের আগে আমরা ছয়টা থেকে তিনশো ফুটের মাথায়, দৌড়ব্রিজের মাথায় এবং ভুগরা মাথায়, এই যে বাকি যে ভিতরে যে অঞ্চলটুকু সে সেই অঞ্চলে সকল প্রকার যানবাহন আমরা বন্ধ রাখব। মুসল্লিদের সুবিধার্থে মুসল্লিরা এই সময় এখানে ঢুকে যাবে, মোনাজাত করে তারা যখন চলে যাবে তখন আস্তে আস্তে আমরা সব কিছু স্বাভাবিক হলে আবার যানজটগুলো যান চলাচল আমরা নির্বিঘ্ন করে দিব এবং স্বাভাবিক করে দেব ইনশাল্লাহ। আমরা মনে করছি, আমরা আশা করছি আপনাদের সহযোগিতায় কোনো বিভ্রান্ত ছড়াতে পারবে না, কোনো গরব গুজব ছড়াতে পারবে না। এই গুজব যদি না ছড়াতে পারে, আপনারা যদি সত্য প্রকাশ সুন্দরভাবে করতে পারেন, আমরা সুন্দরভাবে এই ইজতেমাটি করব। আমরা কোনো এখন পর্যন্ত কোনো নিরাপত্তা থ্রেট উপভোগ করছি না, আমরা সম্পূর্ণভাবে নিরাপত্তা দিয়ে যাচ্ছি।
মাদ্রাসার ছাত্ররা উপস্থিত হতে পারে নাই, উস্তাদরাও ব্যাপক পরিমাণে অন্যান্য বৎসরের মতো আসতে পারে নাই, বিদেশি মেহমানরা যেন আসতে না পারে সেই জন্য একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে অলরেডি। এত সব সত্ত্বেও আলহামদুলিল্লাহ পুরা মাঠ আশপাশের এলাকায় কানায় কানায় পরিপূর্ণ। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। এ বিষয়গুলো আপনাদের সামনে থাকা দরকার ছিল, আপনাদের মাধ্যমে দেশবাসীর জানার দরকার ছিল। আপনাদের মাধ্যমে আমি দেশবাসীকে দাওয়াত দিতে চাই, আগামীকালকে সকাল নয়টায় আখিরি মোনাজাত হবে। আপনারা যে যেখান থেকে সংবাদ আপনারা দেখবেন, আপনারা আশা করি সবান্ধব দাওয়াতের এই বিশ্ব ইজতেমার আখিরি মোনাজাতে আপনারা আগামীকাল সকাল নয়টায় শরিক হবেন।